আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম প্রতিদিনের মতনই। আমাদের একটা নেশা হয়ে গেছে গা, এমন একটা নেশা যে সেই নেশা থেকে আমরা কখনো দূরে সরে থাকতে পারি না। নেশাটা হচ্ছে যে আমাদের যতই অসুস্থ থাকুক না কেন আমাদের কাজ করতেই হবে, কাজ না করলে আমরা বেতন পাবো না। তো ঠিক তেমনই ফেসবুকে কাজ কইরা এখন ফেসবুকে এত একটা নেশা হয়ে গেছে গা, যত অসুস্থ থাকি না কেন অসুস্থর মাঝেও ভিডিও বানাইতে হয়, ভিডিও আপলোড করতে হয়, ভিডিও ছাড়তে হয়। তো যাই হোক, কালকে সারাদিন অনেক অসুস্থ ছিলাম, তারপরও আপনাদের মাঝে ভিডিও ছাইরা গেছি, ভিডিও নিয়মিত দিয়ে গেছি। আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কালকে সন্ধ্যাবেলা হাসপাতালে গিয়েছিলাম, আস্তে আস্তে রাত্রে অনেক রাত হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে গেছে গা, তাই আর লাইভ করতেও পারি না। আসলে খুব ক্লান্ত শরীর ছিল, ক্লান্ত শরীরে ঘুমাই গেছি গা। তো কথাটা হচ্ছে যা পুরান যে ভাই বোনেরা আছে তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। ভাই বোনেরা, আপনারা একটু নতুনদের দিকে একটু নজর দেন। নতুন যারা আছে, নতুন ইউজার, তাদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন। আপনাদের আশায়, আপনাদের ভরসায় কিন্তু নতুনরা একটু ওই চায়, ঠিক আছে, একটু ভালোবাসা পেতে চায়। কিন্তু আপনারা যদি আমাদেরকে বঞ্চিত করে রাখেন, দূরে সরে রাখেন, তাহলে আমরা কখনো এগোতে পারবো না। আমরা অনেক সময় দেখা যায় অনেক কিছু বুঝি না, অনেক কিছু না বুঝে অনেক ভুল করে ফেলি। সে ভুলগুলা আপনাদের কাছ থেকে আর শুধরাইতে চাই। আপনারা যদি আমাদেরকে মাঝে মাঝে হেল্প না করেন, না বুঝে দেন, তাহলে আমরা কীভাবে সামনে এগিয়ে যাব? আমরা যে সব কিছু বুঝি জানি এমন কোনো কথা না। ছোট থেকে কিন্তু বড় হয়, বড় থেকে কিন্তু অনেক বড় হয়, ঠিক না? তো আপনারা আমাদের পাশে একটু থাকেন, আমাদেরকে একটু ভালোবাসা দেন, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো। আপনাদের ভিডিও দেখে ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আসে। আমরা পুরান ভাই বোনদের কাছে অনেক কিছু আশা করি, তাই না? সেই আশাটা যেন আমাদের ভেঙে যায়। আসলে আমরা যদি হতাশ হয়ে যাই কখনো আমরা সফল হতে পারবো না। ধৈর্য ধরে মহান আল্লাহ পাকের কাছে ভরসা রেখে আমরা এগিয়ে যেতে হবে। তো নতুনরা সবাইকে বলছি, নতুন ইউজার যারা আছেন কখনো হতাশ হবেন না, কখনো ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ কোনো একদিন সফল হবেন। নতুন যারা, পুরান যারা আছে তারা আমাদেরকে ভালোবাসা দেখ বা না দেখ সেটা কোনো কথা না, আমরা ওনাদেরকে ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা দিব ইনশাল্লাহ। তো ওনাদের কাছে তারপর একটা রিকোয়েস্ট থাকবো নতুন পুরান ভাই বোনদের কাছে, আপনারা আমাদের দিকে একটু নজর দেবেন, আমাদের পাশে একটু এসে বসার চেষ্টা করবেন, যেন আমরাও একটু আনন্দ হই, আমরা যেন একটু খুশি হই, যে গর্ববোধ করতে পারি যে না, পুরান ভাই বোনেরা আমাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। তাদের কাছ থেকেও আমরা ভালোবাসা পাই। হ্যাঁ।